পাকা আম দিয়ে যে এত সুন্দর কেক তৈরি করা যায় অনেকেই হয়তো বা জানেন না। আজকে আমি আপনাদেরকে খুব সহজ একটি কেকের রেসিপি তৈরি করে দেখাবো, তাও আবার পাকা আম দিয়ে কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজেই আপনারা পাকা আমের এই কেকটি তৈরি করে নিতে পারবেন। এই কেকটি বানানো যেমন সহজ, খেতেও কিন্তু অনেক মজার। তো চলুন কিভাবে তৈরি করেছি সেই রেসিপিটি দেখে নিই। এই কেকটি তৈরি করার জন্য প্রথমে একটি বাটি নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা ডিম। ডিমটা যদি ফ্রিজে থাকে অবশ্যই এক ঘন্টা আগে বাইরে বের করে রাখবেন। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ চিনি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী একটু কম বেশ করে দিয়ে নিতে পারবেন। তো এই যে চিনিটা আর ডিমটাকে খুব ভালো করে একটু আমি মিশিয়ে নেব। চার থেকে পাঁচ মিনিটের মতো খুব ভালো করে এই যে মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এই পর্যায়ে এসে আমি হাফ কাপ তেল দিয়ে দিলাম, দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো যাদের কাছে এরকম মেজারমেন্ট কাপ নেই আপনারা চায়ের কাপ মেপে দিয়ে নিতে পারবেন। তো এই যে খুব ভালো করে তেল, চিনি আর ডিমটা মিশিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি পৌনে এক কাপ দুধ জাল করে ঠান্ডা করে নিয়েছি, সেই দুধটা এখানে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আবারও একটু মিশিয়ে নিলাম। তারপরে এখানে একটা আম আমি পাকা আম ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, সেই আমটা এখানে দিয়ে দিচ্ছি। একটা আম এখানে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে দিয়ে দিলাম। আমটা দিয়ে এখন এই সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। তো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু তৈরি করা যায়। তো সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এখানে আমি একটা চালনিতে এক কাপ ময়দা দিয়ে দিলাম, চাইলে আপনারা আটাও দিতে পারবেন। দিয়ে খুব ভালো করে একটু চেলে নিলাম। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার আর ওয়ান ফোর চা চামচ বেকিং সোডা আর ওয়ান ফোর চা চামচের মতো লবণ। এখন সব কিছু আবার খুব ভালো করে চেলে নিয়ে এই উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমরা যেমন পাউন্ড কেক বা স্পঞ্জ কেক তৈরি করে থাকি, এই আমের কেকটা কিন্তু ওই কেকের মতো অতটা পারফেক্ট হবে না, একটু নরম নরম থাকবে। আর এই কেকটা এমনই খেতে বেশ মজার। তো এখানে একটু পাতলা হয়ে গিয়েছে, সেই জন্য আমি আবারও দুই টেবিল চামচ ময়দা এখানে দিয়ে দিলাম। তবে ডিমের সাইজ অনুযায়ী কিন্তু এখানে বা আমের সাইজ অনুযায়ী এখানে ময়দার পরিমাণটা কম বেশি লাগতে পারে, এটা আপনারা একটু বুঝে শুনে দিয়ে নেবেন। তো এই যে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এক সাইডে রেখে দিলাম। আর এরকম একটা চারটা বাটি নিয়েছি আমি, নিয়ে তারপরে একটু তেল লাগিয়ে তারপরে একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি। এর উপরেই আমি কেকের ব্যাটারটা ঢেলে দেব। এই যে এভাবে করে ঢেলে দিচ্ছি। তো আমি যে পরিমাণে করেছি এখানে আমার চারটা বাটিতেই কিন্তু হয়ে যাবে। তো এখন এগুলোকে একটু ট্যাপ করে নিতে হবে যাতে এর ভিতরে কোনো বাতাস না ঢোকে। তো এই যে আগে থেকে চুলার উপরে একটা হাঁড়ি দিয়ে গরম করে নিয়েছি, তার উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে এই যে বাটিগুলো এর উপরে বসিয়ে দিচ্ছি। কেকটা কিন্তু ত্রিশ মিনিটের ভিতরে রেডি হয়ে যাবে। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দশ মিনিটের জন্য।
দশ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন এখানে আমি কিছু টুটি ফ্রুটি দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা বাদামও দিয়ে নিতে পারেন, চাইলে এটা নাও দিতে পারেন। তো এটা দেওয়ার জন্য আমি এগুলো দিয়ে নিলাম, না হলে কিন্তু আগে দিলে এটা ভিতরে ঢুকে যেত, সেই জন্য দশ মিনিট পরে দিয়েছি। আবার ঢেকে রেখেছিলাম বিশ মিনিটের জন্য। মোটমাট তিরিশ মিনিট পরে আমার কেকটা রেডি হয়ে গিয়েছে। দেখুন একদম কাঠিটা পরিষ্কার এসেছে, তোমার কেকগুলো হয়ে গিয়েছে। এখন আমি হালকা ঠান্ডা করে তারপর নামিয়ে নিচ্ছি। তো এই যে কেকগুলো আমি নামিয়ে নিয়েছি, দেখুন খুব সহজেই কিন্তু বের হয়ে এসেছে। একটু ঠান্ডা করে বের করে নেবেন, তাহলে খুব সহজেই বের করা যাবে। আর গরম থাকা অবস্থায় বের করতে গেলে হয়তো একটু ভেঙে চুরে যেতে পারে। তো দেখতেই পাচ্ছেন কেকগুলো কতটা সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু অনেক মজার, খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। তো আমের এই সিজন থাকতে থাকতে একবার হলো এক ভিন্ন রকমের এই আমের কেকটি তৈরি করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি।